আজকে ২৩ ও ২৪ জানুয়ারি ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ১৯৭টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস ব্যাংক এডমিশন, শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় রয়েছে কোন শহর? ঢাকা। অত্যাবশ্যকীয় ওষুধের হালনাগাদ তালিকায় বর্তমানে মোট কয়টি ওষুধ রয়েছে? ২৯৫টি। টিউলিপ উদ্যান কোথায় অবস্থিত? তেঁতুলিয়া, পঞ্চগড়। সম্প্রতি বাংলাদেশের ক্ষুদ্র ঋণ মডেল অনুসরণে আগ্রহী কোন দেশ? মালদ্বীপ। মালদ্বীপ বাংলাদেশের ক্ষুদ্র ঋণ মডেল অনুসরণে আগ্রহী দেশ। সম্প্রতি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম ২৬ কোথায় অনুষ্ঠিত হয়? দাভোস, সুইজারল্যান্ডে। সংবিধানের কত নং অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? ৪১ নং অনুচ্ছেদ। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে শিক্ষার হার সবচেয়ে বেশি কোথায়? মালদ্বীপে। বিশ্বব্যাংকের দৃষ্টিতে সুশাসন কতটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত? ৪টি। গ্রিনল্যান্ডের রাজধানীর নাম কি? নুক। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে প্রবাসী ভোটারদের ভোট প্রদানে ব্যবহৃত অ্যাপের নাম কি? Postal vote BD. Bangladesh LDC থেকে উত্তরণ হবে কবে? ২৪ নভেম্বর ২০২৬। ফিফা বিশ্বকাপ ২০২৬ ফুটবল প্রতিযোগিতার কততম আসর অনুষ্ঠিত হবে? ২৩তম। সম্প্রতি কোন দেশে তেল গ্যাসের বিশাল মজুদ আবিষ্কৃত হয়েছে? পাকিস্তান। বিশ্বের অর্থনীতিতে সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? কুয়েতি দিনার। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অনুমোদন সংক্রান্ত কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে কোন সংস্থা? ইউরোপীয় পার্লামেন্ট। বিশ্বের সবচেয়ে প্রাচীন গুহাচিত্রের সন্ধান পাওয়া গেছে কোন দেশে? ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ায় বিশ্বের প্রাচীন গুহাচিত্রের সন্ধান পাওয়া গেছে। সম্প্রতি সরকার কোন দেশ থেকে ২,৭১,৫০,০০০ লিটার সয়াবিন তেল আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে? কানাডা। ২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি তুলা সরবরাহ করেছে? ব্রাজিল। তুলা উৎপাদনে বর্তমানে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ, আগে ছিল যশোর। সম্প্রতি ইউরোপীয় পার্লামেন্ট যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অনুমোদন সংক্রান্ত কার্যক্রম স্থগিত করেছে কবে? ২০ জানুয়ারি ২০২৬। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান পাম্পেই নগরী কোথায় অবস্থিত? পাম্পেই নগরী ক্যাম্পানিয়া, ইতালিতে অবস্থিত। সম্প্রতি ২০ জানুয়ারি ২৬ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Davos, Switzerland.
টেক্সটাইল সোর্সিং প্রদর্শনী টেক্স ওয়ার্ল্ড USA New York 26 বাংলাদেশে কতটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে? 15টি। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? 2008 সালে। সম্প্রতি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 400 মিটার নিচ দিয়ে সুড়ঙ্গ বা টানেল নির্মাণ করেছে কোন দেশ? নরওয়ে। বিশ্বের দীর্ঘতম সুড়ঙ্গ পথ কোনটি? ডেলাওয়ার অ্যাকুয়াডাক্ট সুড়ঙ্গ। ইউএসএস আব্রাহাম লিঙ্কন রণতরী কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশ অত্যাধুনিক যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন ক্রয়ের জন্য কোন দেশের সাথে চুক্তি করেছে? ইতালি। পেট্রোবাংলার তথ্য মতে দেশে গ্যাস ক্ষেত্র কতটি? 29টি। বাংলাদেশ জাপানের মধ্যে অর্থনৈতিক অংশীদারি চুক্তি স্বাক্ষরিত হবে কত তারিখ? 6 ফেব্রুয়ারি 2026। ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবস কত তারিখ? 24শে জানুয়ারি। এসডিজির কত নং অনুচ্ছেদে শিক্ষার কথা উল্লেখ আছে? 4 নং। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত এবং নির্মাতা কে? বাগেরহাট। খানজাহান আলী। পদ্মা সেতুর সুবিধা পাচ্ছেন কতটি জেলার মানুষ? 21টি জেলার মানুষ। ভোমরা স্থলবন্দর কোন জেলায়? সাতক্ষীরা। আন্তর্জাতিক শিক্ষা দিবস কত তারিখ? 24শে জানুয়ারি। জেনেটিক ডিজিজ মানে কি? এমন এক ডিজিজ যা প্রাণীর দেহ থেকে মানবদেহে সংক্রমিত হয়। বোর্ড অব পিস বা শান্তি পরিষদের সনদ কোথায় স্বাক্ষরিত হয়েছে? সুইজারল্যান্ডের দাভোসে। বোর্ড অব পিসে কতটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? 7টি। 27টি দেশের জোট কোনটি? ইউরোপীয় ইউনিয়ন। রাদারফোর্ডের পরমাণু মডেলের অপর নাম কি? সৌর মডেল। ভোজ্য তেলের শীর্ষ আমদানিকারক প্রতিষ্ঠান কোনটা? টিকে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। নবম জাতীয় বেতন কমিশন গঠন হয় কবে? 25শে জুলাই। ওষ্ঠব্যঞ্জনের মুখ্য বাকপতঙ্গ কোনটি? নিচের ঠোঁট। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্য ভিক্টোরিয়া ওয়াকামকে উৎসর্গ করেছেন? পূরবী কাব্য। বেনিয়ামিন নেতানিয়াহু বা বিবি বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত কী পদক্ষেপ নিয়েছে? গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে গাজায় যুদ্ধ অপরাধের জন্য। নবগঠিত শান্তি পরিষদ এর চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন কি? Donald Trump. শান্তি পরিষদের স্থায়ী সদস্যপদ পেতে একটি দেশকে কী পরিমাণ অর্থ ব্যয় করতে হবে? 1 বিলিয়ন মার্কিন ডলার। সাম্প্রতিক সময় আলোচিত চাগোস দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? চাগোস দ্বীপপুঞ্জ ভারত মহাসাগরে অবস্থিত। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ সামরিক ঘাঁটি দিয়েগো গার্সিয়া দ্বীপ কোথায় অবস্থিত? চাগোস দ্বীপপুঞ্জে অবস্থিত।
সম্প্রতি শান্তি পর্ষদের সনদ কোথায় স্বাক্ষরিত হয়? দাভোস, সুইজারল্যান্ড। জাতিসংঘের স্থায়ী সদস্য দেশ কয়টি? 5টি। বাংলাদেশ ক্রিকেট দল কোন বিশ্বকাপে প্রথম অংশগ্রহণ করে? ইংল্যান্ডে 1999 সালে। সাহিত্যে 25 সালে নোবেলজয়ী লাসলো ক্রাসনাহোরকাই কোন দেশের সাহিত্যিক? হাঙ্গেরি। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কোন সংস্থা চালু করেন? Board of Peace. Board of Peace আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে কবে? 22 জানুয়ারি 2026। বোর্ড অফ পিস আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে 22 জানুয়ারি 2026। বোর্ড অফ পিস এর বর্তমান সভাপতি কে? Donald Trump. Davos সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? সুইজারল্যান্ড। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোটের নাম কি? Operation Prosperity Guardian. সম্প্রতি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? নারী ও শিশু মন্ত্রণালয়। সম্প্রতি দেশে নতুন কয়টি থানা স্থাপনের প্রস্তাব অনুমোদিত হয়েছে? 4টি। Africa Cup of Nation champion হয়েছে কোন দেশ? সেনেগাল। দেশের তরুণ ভোটারের সংখ্যা কত? 18 থেকে 31 বছরের মধ্যে আছে 4 কোটি 32 লাখ প্রায়। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস পালিত হয় কবে? 24 জানুয়ারি। 24 জানুয়ারি জাতীয় শিক্ষা দিবস। পোস্টাল ভোট বিডি অ্যাপে কোন দেশে অবস্থানরত প্রবাসীরা সর্বাধিক নিবন্ধন করেছেন? সৌদি আরব। আন্তর্জাতিক শিক্ষা দিবস পালিত হয় কবে? 24 জানুয়ারি। বিরোধপূর্ণ প্যারাসেল ও স্পার্টলি দ্বীপপুঞ্জ কোন সাগরে অবস্থিত? দক্ষিণ চীন সাগরে অবস্থিত। মার্কিন যুদ্ধ বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন কোন ধরনের যুদ্ধজাহাজ? Aircraft carrier. এটি নিমিটজ শ্রেণীর পঞ্চম এয়ারক্রাফট ক্যারিয়ার। গ্রিনল্যান্ডের রাজধানীর নাম কি? নুক। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির রাজনৈতিক দলের নাম কি? লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি। আজকের কুইজ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখ হতে? জানুয়ারি 1973, 4 নভেম্বর 72, 11 অক্টোবর 1972, 16 ডিসেম্বর 1972। আজকের কুইজ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখ হতে?